আসসালামু আলাইকুম, hello viewers, welcome back to my channel. চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সাথে কিছুক্ষণ আড্ডা দিতে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, আজকে আবার আমার আসামির তালিকাটা অনেক লম্বা, অনেক বড়। আজকে একসাথে অনেকগুলো নোংরা মানুষকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করার ইচ্ছা আছে। এখন দেখা যাক এই অল্প সময়ের মধ্যে আমি কয়টা নোংরা মানুষকে বা রাতের রাজারানীদেরকে ধোলাই করতে পারি। তো ধুলাইয়ের শুরুতে আপনাদের সবার কাছে অনুরোধ থাকলো, আপনারা সবাই খুব মনোযোগ সহকারে না টেনে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। টেনে টেনে দেখলে অনেক গুরুত্বপূর্ণ বিষয় মিস হয়ে যাবে, তখন আবার অনেক কিছুই আপনাদের অজানা থেকে যাবে। এছাড়াও সবার কাছে অনুরোধ থাকলো, সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। লাইক নিয়ে কেউ কৃপণতা করবেন না। ইদানিং আপনারা আবার লাইক নিয়ে খুব বেশি কৃপণতা শুরু করছেন। যেমন আমার গতকালকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, কিন্তু আপনাদের অনেকেই লাইক না দেওয়ার কারণে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন খুবই কম ছিল, যার ফলে আমার ভিডিও মানে অনেক ভিউয়ার্সদের কাছে মানে পৌঁছাইতে পারেনি বা অনেক ভিউয়ার্সরা আমার ভিডিওর নোটিফিকেশনগুলো পান নাই। মানে ইদানিং আমি যতগুলো ভিডিও আপলোড করছি তার মধ্যে সবচেয়ে কম ইমপ্রেশন বা রিচ ওই ভিডিওটাতে, আমার গত ভিডিওটাতে ছিল। কিন্তু আমার গত ভিডিওটা মানে সবচেয়ে জরুরি ও গুরুত্বপূর্ণ একটা ভিডিও ছিল ভিউয়ার্সদের জন্য, বিশেষ করে মানে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের যেসব ভিউয়ার্সরা আছে, টিনের চশমা পরা অসচেতন অবিবেচক ভিউয়ার্সরা আছে, তাদের কাছে আমার ভিডিও নোটিফিকেশনগুলো যাওয়াটা খুব বেশি জরুরি ছিল, প্রয়োজন ছিল। কিন্তু আপনাদের অসহযোগিতার জন্য আমার পরিশ্রমটাই অনেকটা নষ্ট হয়ে গেল, বৃথা হয়ে গেল। তা আপনারা যারা আমার গতকালকের ভিডিও মিস করছেন তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমার গতকালকের ভিডিওটা মানে এই ভিডিওর আগের ভিডিওটা একটু দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর আজকের এই ভিডিওটা আমার কোন চ্যানেলে আমি আপলোড করব এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না, কারণ আমি আমার পুরনো চ্যানেল বা মেইন চ্যানেল কিবরিয়া ভিকটিম ফাদারে এই ভিডিওটা আপলোড করার চেষ্টা করব, দেখব আপলোড হয় কিনা। কারণ আমি দেখছিলাম যে আমাকে 7 দিনের পেনাল্টি দেওয়া হয়েছিল, তো আজকে কি 7 দিন পার হয়ে যাবে কিনা আমি এখনো নিশ্চিতভাবে বলতে পারতেছি না। তো ভিউয়ার্স, আচ্ছা যাই হোক, কথা বলতে বলতে অনেকটা সময় চলে গেছে। আমি মূল মানে ইয়েতে চলে আসি, মূল আড্ডায় বা ধুলায় চলে আসি। তো এত এত আসামিদের মধ্যেও মানে এত এত আসামির মধ্যে আজকেও ওই দুই দুইটা পরিবারের যে ইউটিউবের গুরুমাতা ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতনা নাজরিন নিশি, তাকে আজকে সিরিয়ালে বা লিস্টের মধ্যে রাখি নাই। ইদানিং এই ভণ্ড বাচাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগানকে ধুলাই করতে আমার রুচিতে বাধে। মানে ইদানিং সে পাগল হয়ে গেছে বা উন্মাদ হয়ে গেছে, মানে পুরোপুরি পাগল বা পাগলি না হয়ে গেলেও অর্ধেক পাগল হয়ে গেছে বা হাফ মেন্টাল বলা চলে। আর একটু পাগল হলেই তাকে বেঁধে রাখতে হবে অথবা মেন্টাল হসপিটালে ভর্তি করাইতে হবে। সে যে কি ধরনের টাইটেল থাম্বনেলগুলো দিয়ে ভিউয়ার্সদেরকে মানে প্রতারিত করতেছে বা ভিউয়ার্সদেরকে প্রতারিত করার চেষ্টা করতেছে, এরপরেও না ভিউয়ার্সরা তাকে ঠিকমতো ভিউজ দিচ্ছে না। এই যে 1.5 লক্ষ সাবস্ক্রাইবার নিয়ে মানে সে ইয়ে করে 6,000 7,000 ভিউজ পায়। আজকে যে ধরনের ফটকামি করলো তার লটারি লেগে গেছে। কোন রাতের রাজা কোন ঘাটের রাজা তার কাছে আগে আসবে, ইয়ে করবে, এই ধরনের যে আমি কি লটারি জিতে গেলাম এই সেই। আচ্ছা, তাকে নিয়ে যেহেতু কথা বলবো না, মানে আর তার ফটকামি ফাতকামির বর্ণনা এখানে নাই দেই। তো মানে এখন অন্য কোন আসামিকে দিয়ে শুরুটা করব, আমার শুরুটা করতেই না অনেকটা মানে হিমশিম খাইতে হয়, মানে কোনটাকে ছাড়বো কোনটাকে দিয়ে ধরবো, মানে সিরিয়াল মেনটেন করতে পারি না। তো কি বলবো, এই কাইল্লা পেতনি কালীর হাট একটা পুত্রী যাত্রা দলের সর্দারনির এবং হাগু খাইছ বা পায়খানা খাইছ বা গু খাইছ যে হাঙ্গার অনুষ্ঠান কি হইল, মানে এটা কি বলবো, এটা দেই আমার যে ওপেনিং আছে, আমার ওপেনিংটা আমি আপনাদেরকে জানাই। বুঝতে পারেন নাই আই কি কইছি বা আমি কি বলেছি, মানে কি জানো রিয়েলাইজ করতেছেন না, ঠিক না? আচ্ছা, আপনারা মানে ইয়ে হয়ে বসেন, হাতের বান পায়ের বান সবকিছু ছেড়ে ছেড়ে দিয়ে বসেন। রিলাইজ এবং ওপেনিং এই দুইটার ইয়েটা আগে একটু মানে ক্লিয়ার করে দেই, কারণ অনেকেই আমার অনুরোধ রক্ষা করতে গিয়ে বা ইয়ে থেকে নিজস্ব ঘৃণা থেকে ওই নোংরা পরকীয়া পরিবারের বা ভাগাভাগি পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের অনেক সদস্যদেরকে বা প্রায় সবগুলো নোংরা রাতের রাজরানীদেরকে বয়কট করছেন। তো তারা তো আবার এইসব ভাষার সাথে পরিচিত না। তো সেটা বলি যে এই ওপেনিংটা কোথা থেকে আসলো। তো ওপেনিং বলতে আপনারা কোনো কিছু খোলা বা শুরু করা এটাকেই মনে করতে পারেন, এরকমটা না। ওপেনিং মানে ওপিনিয়ন, যে তার মতামত এটা সেটা, মানে এটা কার মতামত, পরকীয়া রানী সাগিনুরের, ঠিক আছে? সে এরকম মানে ওপিনিয়ন বোঝাইতে গিয়ে ইংরেজি মারতে গিয়ে ওপিনিয়নকে ওপেনিং বলতেছিল আর রিয়েলাইজ করাকে রিলাইজ বলতেছিল। তো এইগুলোই বললাম যে ওপেনিং এ আমার ওপিনিয়নটা দেই। এই যে হাগু খাইছ বা গু খাইছ বা পায়খানা খাইছ এবং কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনি বা কালীরহাট মেকআপ বুতুরির হাঙ্গা হইল, এটা এক হিসাবে একরকম মানে কোনো একটা নোংরা কাজ করতে গিয়ে, হারাম কাজ করতে গিয়ে, নিকৃষ্ট জঘন্য কাজ করতে গিয়ে, নাজায়েজ কাজ কারবার করতে গিয়ে, মানে কোরআন তেলাওয়াতের মাধ্যমে শুরু হইলে যেরকম বিষয়টা মানে হাস্যকর বা জঘন্য হয়, মানে একটা পতিতালয় উদ্বোধন করতে গিয়ে সেখানে যদি কোরআন তেলাওয়াত করা হয়, বা মানে এখন আচ্ছা অন্য ইয়েতে উদাহরণ দিলাম না, ঠিক আছে, এখানে যে বিসমিল্লাহ বলে যদি জেনার কাজে লিপ্ত হয় কেউ, ঠিক আছে, বা মানে পতিতালয়ের উদ্বোধন করে যে বিসমিল্লাহ বলে বা কোরআন তেলাওয়াত করে ফিতা কেটে এটার উদ্বোধন করা হয়, এটা কি মানে বৈধ হয়ে যাবে? যে এখানে আয় উন্নতি বেশি হওয়ার জন্য যে মিলাদ মাহফিল দিয়ে পতিতালয়ের শুভ উদ্বোধন করা হবে, এইরকমই এই কাল্লা পেতনি মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির এবং হাগু খাইছ বা পায়খানা খাইছ বিয়ের বিষয়টা দেশি কুত্তা মানে প্রত্যেকটা ক্ষেত্রে ক্ষেত্রে বিসমিল্লাহ বিসমিল্লাহ বেশি উচ্চারণ করতেছিল। কারণ এই ফটকার বাচ্চা, দেয়াল টপকার না লম্পট, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা এবং ভণ্ড বাসাল মুখোশধারী শয়তান টিট গার্ডেন দাঁতের বাগান ফাতরা নাজরি নিশি, এই যে মানে খাটাস বুড়ির গর্ভ থেকে যে দুইটা মানে কুলাঙ্গার সন্তান জন্ম নিছে আর কি, রাতের রাজা এবং রানী, তাদের মুখে মানে মুখে মুখে শুধু আল্লাহ তাআলার নাম ইয়েতে, কাজের বেলায় তাদের যত নাজায়েজ কাজ কারবার, যত নষ্টামি নোংরামি সবকিছু তারাই করে। আর ওই যে ভূতের মুখে রাম নাম, এরকম একটা কথা আছে না, তো এগুলো মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এগুলো দাঁতের বাগান দেশি কুত্তা একটু বেশি করে, ঠিক আছে। তো মেকআপ বুতুরি কাল্লা পেতনি ওই কালীরহাট যাত্রা দলের সর্দারনি এই নষ্টামি নোংরামিমূলক ফটকামি ফাতরামিমূলক যে হাঙ্গার অনুষ্ঠানের আয়োজন করছে, সেখানে আবার নতুন করে কাবিন রেজিস্ট্রির ইয়েতে সে সাইন করবে, সিগনেচার করবে, দস্তখত করবে, টিপ সই মারবে, আবার কলম দিয়েও লিখবে, ঠিক আছে, ময়ূর কলম, এই সেই মানে কি বলবো এটা হ্যান্ডমেড, মানে নিজের হাতে তৈরি কলম, এবং আবার কি সিঁদুর না লিপস্টিক না রং দিয়ে লাল ভালোবাসা, তারা এই গু খাইছ বা হাগু খাইছ আর এই কাল্লা পেতনি মেকআপ বোতরে তারা ইয়ে করবে। তো সব স্টেপ বাই স্টেপ দেশি কুত্তা খালি বিসমিল্লাহ বিসমিল্লাহ বলতেছে। তো সেইগুলো দেখে আমার শুধু মনে হচ্ছিল, ইয়ে হচ্ছিল, বলতে ইচ্ছা করতেছিল বা এটা এরকম লাগতেছিল যে পতিতালয় উদ্বোধন করার সময় মানে এখানে বিসমিল্লাহ বলে ফিতা কাটা হচ্ছে, বা কোরআন তেলাওয়াতের মাধ্যমে মিলাদ মাহফিলের মাধ্যমে মানে একটা পতিতালয় খোলা হচ্ছে, কি হচ্ছে, এই হচ্ছে অবস্থা। তো মানে দেশি কুত্তাকে দিয়ে শুরুটা করি। হ্যাঁ, এই ফটকার বাচ্চা দেশি কুত্তা দেয়াল টপকান্না লম্পট খাড়াস বুড়ির বাচ্চা, অমানুষের বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, এদিকে আয় তুই। এই যে তুই কয়েকটা ভিডিও আপলোড করছস, কোনটা থেকে কোনটা কইতাম, আজকের থেকে শুরু করি। হ্যাঁ, এই যে থাম্বনেলে লেখছস খুকি কুলো করে মিমকে ঘরে, অন্য জায়গাটা আবার একটু বড় হয়ে লেখছস, মানে এটা এক লাইনে হিসাবে জায়গা না শেষ। আরেক জায়গায় লেখছস ঢুকাতে গিয়ে ফেলে দিলাম, কি ঢুকাইতে গিয়ে ফেলাই দিছে, সব মাল বাইরে ফেলাই দিছে, হালার ভাই হালা কুলাঙ্গার দেশি কুত্তা। টাইটেল মিম বাবুকে নিয়ে বাড়িতে আসলো, অবলিক খুকি কুলো কুলু করে মিমকে বাড়িতে ঢুকলো। আচ্ছা, ছোট লোকের বাচ্চা, স্বেচ্ছরের বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, কুলাঙ্গার দেশি কুত্তা বাপ্পি, কি লেহস তুই? বলে বিএ পাস না মাস্টার্স করছস, মাস্টার্স পাস বা এমএ পাস করস, হালা খাড়াস বুড়ির বাচ্চা, তোর লেখার এটা কি বানানের এই কি সিঁড়ি রে? আচ্ছা যা, বানান টানান এগুলো তোদেরকে আজকে আর শিখাইতে পারবো না। অনেক আদর্শ শিল্পী বই তোদেরকে শিখেছি, অনেক মানে ব্যাকরণ গ্রামার আমি অকারণে তোদেরকে ব্যাকরণ শিখাইছি, ঠিক আছে? তো কোনো কাজে লাগে না, ওই উলোবনে মুক্ত ছড়ানোর মতো অবস্থা। তোদের মতন জঘন্য চরিত্রের বা ডাল মস্তিষ্কের স্টুডেন্টদেরকে যতই আমি শিক্ষা দিই না কেন, তোদের এক কান দিয়ে ঢুকে আরেক কান দিয়ে বের হয়ে যায়, তোদের ব্রেনটে কোনো কিছু মানে ইয়ে থাকে না, জমা থাকে না, সেভ হয় না, ঠিক আছে? তো ভুলভালের জন্য বাদ দেই, কিন্তু মিথ্যাচারিতার জন্য বা ফটকামি ফাতরামির জন্য, চিটারি বাটপারি প্রতারণার জন্য ধোলাই করি। এই ফহিনীর ঘরে ফহিনী, হালা খাটাস বুড়ির বাচ্চা, এই যে খুকি কুলো করে মিমকে ঘরে ঢোকাতে গিয়ে ফেলে দিল। এই মানে তোদের আসল মানে পদবি, তোদের মা খালাদের বা বাপ চাচাদের মানে পদবি তুলে তোরা কিসের বাচ্চা এগুলো বলে তোদেরকে ধুলাই করতে মন চায়। কিন্তু আমার অনেক মানে ইয়ে ভিউয়ার্স, অতি সচেতন বা ভদ্রলোক ভিউয়ার্সরা আমার মুখের ভাষাকে একটু সংযত রাখার পরামর্শ দেন। এই জন্য তোদের মা বাপের পেশা বলে তোদেরকে সেইগুলোর বাচ্চা বলে আর ধুলাই করতে পারতেছি না বা করলাম না, ঠিক আছে? আচ্ছা, এই হাগুটুকানি গোবরটুকানি কখন মেকআপ বুতরি কাইলা ফিতনি রে ফালাই দিছে রে? এই কালীর হাটরে কোন সময় ফালাই দিছে? আর এই হাগুটুকানি গোবরটুকানি একা একা কখন এই মেকআপ বুতুরিকে কুলো লইছে? হোসেন দেখি, মানে দুইজনে এই হাগু খাইছো বা গু খাইছো, এই কামলার বাচ্চা আর এই গোবর টুকানি দুইজনে মিলে যৌথভাবে মানে এই মেকআপ বুতুরি কাল্লা পেতনিকে মানে আঙ্গানোর বা উঠানোর একটা চেষ্টা করছে, যে দুইজনের হাতে তারা মানে চ্যাংদুলা করে যেভাবে নেয়, চ্যাংদুলা করে নেওয়া আর কুলো তুল্লা নেওয়া দুইটা কিন্তু এক জিনিস না রে মূর্খের বাচ্চা, খাড়াসবুড়ির বাচ্চা, দেয়াল টপকান্না লম্পট দেশি কুত্তা বাপ্পি, এগুলো একটু শিক্ষালস, ঠিক আছে? নতুন করে গিয়া হেরা মানে প্লে নার্সারিতে গিয়ে ভর্তি হইস, মানে পাট খেতে যায় যদি আবার ভর্তি হস, সেখানে তো যে রাতের রাজাদের সাথে, ওই রাতের রানীদের সাথে, পাট ক্ষেতের রানীদের সাথে, সেখানে শুধু পাট ক্ষেত নষ্ট করবি, ভুট্টা খেতে গেলে ভুট্টা ক্ষেত নষ্ট করবি, মানে নষ্টামি নোংরামি করে পরিবেশ নষ্ট করবি, শিখার কিছু শিখতে পারবি না, কোনো কাজে আসবে না, বুঝতে পারছিস? এই জন্য প্রাইমারি স্কুলে গিয়ে ভর্তি হইস একদম ফ্রিতে, বা বয়স্ক শিক্ষা কেন্দ্র যেখানে আছে নাইট স্কুলে যাইস, বা বয়স্ক শিক্ষা কেন্দ্রে গিয়ে ভর্তি হইস। ফকিন্নির বাচ্চা, খাড়াস বুড়ির বাচ্চা, শালা চিটার কোনখানকার। এছাড়া আরো একটা ভিডিও আপলোড করছি, সেইটার মধ্যেও মানে চিটারি বাটপারি প্রতারণা বা মিথ্যাচারিতা করছিস। সেটা হচ্ছে এই যে থাম্বনেল, সাবিনার কষ্টের কথা শুনে সুমন্দি কি বলল, টাইটেল মিমের বিয়েতে সাবিনা কেন রাগ করেছিল, কমা আজকে তা প্রকাশ করলো, অবলিক সাবিনার কথা শুনে অবাক হয়ে গেলাম। ওরে খাড়াস বুড়ির বাচ্চা, ওরে অমানুষের বাচ্চা, তোর অন্যায় অপরাধ দেখলে তোর জুতাটা না মাইরা থাক পারি না। এদিকে এদিকে তো আজ আইস না করে দিলাম, আইছিলে তো ওই আগে যে ডাকছি তোরে, তু আসছস না, এই যে আবার এই পুরান জুতাটা লাইছি। ওই দিদামণি ঘুমাই গেছে গা, ঠিক আছে, এলিগে মারতেছি দেখতো না। ওই ওই খাড়াস বুড়ির বাচ্চা, অমানুষের বাচ্চা, তুই এখানে এত বড় প্রতারণাটা কি কারণে করলি এই টাইটেলের সাথে? মানে তুই যেহেতু টাইটেল দিছিস যে সাবিনার কষ্টের কথা শুনে সুমন্দি কি বললো, মানে সাগিনুর যে কোনো একটা কষ্টের অনুভূতির কথা মানে সে স্বীকার করছে, সেটা শুনে তোর সুমন্দি ওই নয়া বাদাইমা কোনো কিছু বলছে, এরকম কিছু হবে? অথবা যে মিমির বিয়েতে সাবিনা কেন রাগ করেছিল তা আজ প্রকাশ করলে এইসব কারণ টারণ সে ব্যাখ্যা করবে। কিন্তু তুই তোর ভিডিওতে এই পরকের রানী সাগিনুরের কোনো স্বীকারোক্তি বা কষ্টের কথা তুই এখানে শোনাইতে পারছিস যে মেকাবুতুরির সাথে কি কারণে সে মানে রাগ করছে এইগুলো? এই ছাগলের বাচ্চা, এই খাড়াস বুড়ির বাচ্চা, এই কুলাঙ্গার দেয়াল টকানা লম্পট, তুই কবে মানুষ হবি? তোর বোন ওই খাটের রানী, রাতের রানী, দাঁতের বাগান, সেও মানে তোরা দুইটা ভাই বোন কবে মানুষ হবি রে? এখানে তো মানে পরকের রানী সাগিনুর তোর ভিডিওতে তার কোনো কষ্টের কথাই সে শেয়ার করে নাই যে কাল্লা পেতনি মেকাবুতুরির সাথে সে কি কারণে রাগ করছে, কি হয়েছে না হয়েছে, এবং তোর সুমন্দিও এই ইয়েকে কোনো কথা বলে নাই। এখানে ওই যে তুই নিজে ইয়ে করতেছিলি যে ভাইদের কাছে বোনেরা সবসময় আদরের, বা ভাইদের কাছ থেকে বোনেরা এইটুকু আশা করে যে ভাই এই নয়াবাদের না এই ইয়ের মুখে, সাগিনুরের মুখে একটু মিষ্টি তুলে দিছিল, যে মানে নিজে হাতে তুলে বোনকে একটু খাইয়ে দিছে। তো তুই ফটকার মতো ফটকার বাচ্চা এগুলো বলতেছি যে বোনেরা ভাইদের কাছে কিন্তু এইটুকুই চায়, একটু ভালোবাসা চায়, একটু মানে আদর চায়। তো এইটা যখন ভাইরা করে তখন বোনেরা অনেক খুশি হয়ে যায়, এই সেই। তো এইটা পরকের রানী সাগিনুর বলছে, হ্যাঁ ভাইরা তো ভালোবাসে বলেই এই যে আমার আনতে গেছিল গা ইয়া টিয়া, তো এইটুকুই হয়েছে। এখানে তো পরকীয়া রানী সাগিনুর মেকআপ পুতুরির সাথে কি নিয়ে রাগারাগি তা প্রকাশ করে নাই ফটকার বাচ্চা। মানে তো মানে কথা বলতে বলতে মানে আমার সময়টা অনেক চলে গেছে। আর এই যে কুলু কুলু, এই কুলু কুলু করতে গিয়ে আমার আরো একটা কথা মনে পড়ে গেল। এই যে তুই গতকালকে মেকআপ বুতুরি কাল্লা পেতনিকে ওই কালীরহাটকে কুলু নিতে গিয়ে মানে তোর সেন্স হারিয়ে গেছিল, এই সেই তুই বলতেছিলি, যেটা আমার গতকালকের ভিডিওতেও কিছুটা বলছি যে তোর পুরুষত্ব কিভাবে হারিয়ে গেছে, তুই পুরুষত্ব পুনরুদ্ধার করতে পারিস নাই, সেটা তো একটা আছে। কিন্তু সেখানে তো এর চেয়ে বেশি তুই তোর পুরুষত্বের প্রমাণ দিতে গিয়ে নিজে যতটুকু নিজেকে নপুংসক হিসাবে বা কাপুরুষ হিসাবে একটা হিজড়া হিসেবে প্রমাণ দিছিস, বাংলাদেশি ডাইনি মাগিনুর তিশা সে কিন্তু তোর ইজ্জতটা তার চেয়ে তো বেশি পাংচার করে দিছে। সে একবারে ভরা বাজারে, মানে খোলা বাজারে হাজার হাজার লক্ষ লক্ষ ভিউয়ার্সদের কাছে তোর গোমর ফাঁস করে দিছে। সেটা হচ্ছে যে তুই কোলে নিতে পারিস না। এখন কাকে কোলে নিতে পারিস না? এই মাগিনুর তিশা, সে হয়তো বা তোর কোলে উঠতে চায় মানে ইয়ের সময় বেডরুমে, ঠিক আছে? তো তার মতন মোটকি হাতিকে তুই কোলে নিতে পারিস না, তুই ফেলে দিস। তো এই মাগিনুরের সেই অভিজ্ঞতাটা এখানে সে শেয়ার করছে। এই দেশি কুত্তা বাপ্পি কিন্তু কোলে নিতে পারে না, দেখি দেখি মেকআপ বুতুরি কোলে নিতে পারে, আজকে দেখা যাবে। তো এইটা মাগিনুর তোকে চ্যালেঞ্জ দিচ্ছিল। ওই চামড়ার হ্যাঙ্গার উগান্ডা থেকে আমদানিকৃত ওই উগান্ডা মাসুদ তোকে কোনো চ্যালেঞ্জ দেয় নাই, যেটা তুই ব্যর্থ হয়েছিস। এই মাগিনুর তিশা তোকে অপমান করতেছিল বা ভিউয়ার্সদের কাছে জানান দিচ্ছিল, এই দেশি কুত্তা বাপ্পি কিন্তু কোলে নিতে পারে না। মানে তুই প্র্যাকটিস করছিলি বা অনেক চেষ্টা করছিলি ওই আটার বস্তা বা মুটকি হাতি বাংলাদেশি ডাইনি মাগিনুরকে কোলে নিতে, কিন্তু তুই তো পারিস না, তুই তো জিবি হালকা, তোর তো ধ্বজভঙ্গ ব্যারাম আছে, ঠিক মতো কলিকাতা হারবালের ওষুধ খাইস, তোর ধ্বজভঙ্গ হয়তো বা এই বুড়া বয়সে ভালো হইলেও হইতে পারে, অথবা আমার কাছ থেকে একটু পর মানে আসিস, ওষুধ দিয়ে দিব, মানে কিছু ছাগলের লেদা সাথে করে নিয়ে আসবি, আমি একটু দোয়া কালাম কইরা ফু দিয়ে দিই, মনে ছাগলের লেদারে ওষুধ বানিয়ে খাইয়া নেবে, দেখবি তো সব শারীরিক দুর্বলতা ধ্বজভঙ্গ সব ভালো হয়ে গেছে। আর কষ্ট করে কলিকাতা হারবাল মানে খাইতে হইব না, বুঝছস? হালা খাড়াস বুড়ির বাচ্চা, ফৈনির বাচ্চা, দেশি কুত্তা। তোকে নিয়ে কথা বলতে বলতেই, তোকে জুতা পিটা করতে করতেই আমার সময় শেষ হয়ে যাচ্ছে, আমার ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। বাকি আসামিদেরকে, রাতের রাজরানীদেরকে কখন ধোলাই করবো? মানে এগুলো তো আজকের টাইটেল থাম্বনেল বললাম, গতকালকের কোনো টাইটেল থাম্বনেল বলে তোকে জুতা পিটা করতে পারিনি। এই যে গতকালকে অনেকগুলো ভিডিও আপলোড করছিস, মেকআপ বুতুরির হাঙ্গার অনুষ্ঠান, বিদায় অনুষ্ঠান, এটা সেটা অনেক কিছু, শ্বশুরকে নিয়ে, সুমন্দিকে নিয়ে, সাগিনুরকে নিয়ে, মেকআপ বুতুরিকে নিয়ে বহুত টাইটেল থাম্বনেল দিয়েছিস। এর মধ্যে একটা টাইটেল ছিল এরকম যে এই হাগু খাইছ বা বাবু বর সেজে পরিবার নিয়ে মিমকে নিতে আসলো। ওরে ছাগলের বাচ্চা, ও কুত্তার বাচ্চা, দেশি কুত্তা বাপ্পি। এই হাগু খাইছ ছাড়া কি অন্য কেউ এই মেকআপ বুতুরিকে মানে নিতে আসবে? আর হাগু খাইছো কি মানে জোকার সাহায্যে আসবে না চানাচুরওয়ালা রিক্সাওয়ালা সাহায্যে আসবে? ফকিন্নির বাচ্চা জামাই সেজেই তো আসবে নাকি? ছোট লোকের বাচ্চা, মূর্খের বাচ্চা, চিটারের বাচ্চা, যে বাবু বর্ষে যে পরিবার নিয়ে মিমকে নিতে আসলো, মনে হইতেছে এটা বাবু না আইসা মানে অন্য কোন রাতের রাজা আসবে মেকআপ বুতুরিকে মানে নিয়ে যাইতে। তুই আপাতত চোখের সামনে থেকে বিদায় হ, আমার মন মেজাজ গরম হয়ে যাইব, তুই যা চোখের সামনে থেকে। এবার ইয়েকে বাংলাদেশি ডাইনি মাগিনোর, পাটক্ষেতের রানী, ইবলিশের নানি, ডাইনি পিশাচিনি, কাল নাগিনী মাগিনুর তিশা, এদিকে এদিকে এদিকে, ফৈনের ঘরে ফৈনি, অনেক পুরুষের রক্ষিতা অতীতের, ঠিক আছে? তুই যেই ধরনের টাইটেল থাম্বনেল গুলো দিয়া গত কয়েকটা দিন ধরে ভিডিও আপলোড করছস, তরে কি তা কইতাম, তো টাইটেল থাম্বনেল গুলো আজকাল এটা কই? হ্যাঁ, এই যে এখানে যে ভিডিওটা আপলোড করছিস, নাচতে নাচতে ছোট বোন চলে আসলো শ্বশুর বাড়ি থেকে, এত খুশি কেন? আচ্ছা, মেকআপ পুত্রী কি শ্বশুর বাড়ি থেকে নাচতে নাচতে এসে? সে তো গাড়ি দিয়ে চলে লাগছে। ভাট খেতের রানী, ইবলিশের নানি, মাগিনোর তিশা, তুই মানে আরো আইতেছি, আরো টাইটেল থাম্বনেল গুলা ধরে আসি। আর একটা টাইটেল থাম্বনেল দিছিস, মিমের শ্বশুর বাড়িতে মিমকে আনতে যাওয়া, মানে টাইটেল থাম্বনেল একই, থাম্বনেলের মধ্যে মেকআপ বুতুরির সাথে তোর ফটো এবং মেকআপ বুতুরির সাথে ওই পরকিয়া রানী সাগিনুরের ফটো লাগিয়ে মানে এমন একটা ভাব ধরছিস যে মেকআপ বুতুরির শ্বশুর বাড়ি থেকে তোরা তাকে আনতে গেছিস, বৌভাতের অনুষ্ঠান খাইতে গেছিস। আদতে কি তোরা কেউ মানে গেছিস বৌভাত? হাগু খাইছ কি কোনো বৌভাত করছে? এই ফৈনির ঘরে ফৈনি, কামলার বাচ্চা গু খাইছ, মানে বৌভাত করার ক্ষমতা সামর্থ্য রাখে যে সে বৌভাত করবে? আর মানে যাওয়া যে বলছিস যে মেকআপ বুতুরিকে শ্বশুর বাড়ি থেকে আনতে যাওয়া, কাউকে যাইতে দেখাইছিস? হ্যাঁ, যে তুই যেই ভাব নমুনাটা ধরছিস যে তোরা যাবি বা তুই হয়তো বা গেছিস হাগু খাইছ ওদের বাসায়, হয়তো বা অনুষ্ঠান হচ্ছে, কি বলবো, মানে 2-3 কেজি গরুর মাংস কিনে আনছে, 2-3টা মানে পোলট্রির মুরগি কিনে, মানে এই হাগু খাইছে ওদের বাসায় মানে একটা ই হয়েছে। তোর দুইটা কুলাঙ্গার ভাই, এই নয়া বাদাইনা এবং ওই ভোলামিয়া, তারা দুইজন গেছে কি কন্যা যাত্রী, ঠিক আছে, ওই মাল্টি ফেলাক মাল্টি নোংরা ইয়ে দিছে যে কনে পক্ষ আসলো, মানে ইয়েকে নতুন বউকে নিয়ে যেতে বা কন্যা যাত্রী আসছে। ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চা, মানে তলাবিহীন বহু ছিদ্রযুক্ত মাল্টিফ্লাক মাল্টি নোংরা, তোরেও কি বলবো, তোদের মানে কি বলবো, কথা বলতে বলতে মানে একটা এখন হযবরল লেগে যাবে। এই আমার ইচ্ছা ছিল আজকের আসামির তালিকায় ওই সিহামুখ্যা থ্যালাসেমিয়ার রোগী বিল্লু নাপিতকে দোলাই করবো, মেকআপ বুতুরিকে, হাগু খাইছোকে এবং পরকেরানি সাগিনোর একটা ভিডিও আপলোড করে, যেভাবে যে মানে আজাইরা গাঁজাখুরি কিছু মানে যুক্তি সে উপস্থাপন করছে এগুলোর জন্য। তো মেকআপ ইয়েকে এই বাংলাদেশি ডাইনি মাগিনোর তিশা, তোকে আমি আবার আরেকটু জুতা পিটা করে তোকে এখান থেকে ছেড়ে দিই। সেটা হচ্ছে যে তুই মানে হাগু খাইছোরা যখন গ্রামে যায়, হাগু খাইছোর মা মানে বোন, বোন জামাই এগুলোকে নিয়ে, বা হাগু খাইছোর সাথে জানে, হাগু খাইছো তো মেকআপ বুতুরির সাথেই গেছে, মানে মাল্টিফ্লাক মানে ওই মাল্টি নোংরা এই রাজমিস্ত্রি তার জামাইকে নিয়ে আর তার মা ভাইদেরকে নিয়ে বেললো নাকি সবাই যখন গ্রামে আসছে, যখন টাইটেল থাম্বনেলগুলো দিলি, চাচি শাশুড়ি চলে আসছে বা কি জানি চাচি চলে আসছে, এটা সেটা ইয়ে করে, তো ভিডিওর মধ্যে যে ইয়েগুলো করতেছিলি, যে যেই ভিডিওতে ডক্টর ইউনুসকে নাটকবাজ বলে ইয়ে করলি যে এটা তো ডক্টর ইউনুস, এটা তো আরেক নাটকবাজ, এই সেই ইয়ে করলি যে এই হাগু খাইছদের বাসায় গিয়ে কে কি খাবে, এই দেশি কুত্তা মানে তুই ক দেশি কুত্তা বাপ্পি, এই ইয়েদের জামাইদের বাড়িতে গিয়ে কি কি খাইতে চাস? তোর চাচি বলতেছিল আমি তো আলুর ভর্তা রান্নু আর ইয়ে সেফার ভর্তা, আলুর ভর্তা নাকি জানে নাইলা শাক সেফার ভর্তা দিয়া মানে আপ্যায়ন করে খাওয়াই দিব এটা সেটা। তো বিল্লু নাপিত একটা বলতেছিল, মাল্টিফ্লাক মাল্টি নোংরা একটা বলতেছিল, তো যে কে কি খাবে, অমুকে কালা বোনা বিল্লু নাপিত এই যে নতুন সিম নতুন আলু দিয়া চচ্চড়ি চচ্চড়ি করে দিবে, এই সেই এইগুলো পেঁচাল পেরে যে এত মানে সময় নষ্ট করলি, এত ফটকামি ফাতরামি করলি, ঘেউ ঘেউ করলি, শেষ পর্যন্ত হাগু খাইছেদের বাসায় এটা কি অনুষ্ঠান হইলো? তোর দুইটা ভাই ওই নয়াবাদান্না শাহিন এবং ভোলা মিয়া মিজান ছাড়া আর কোনো একটা মানুষ এই মেকআপ বুতুরি কাইল্লা পেতনিকে আনতে এই পায়খানা খাইছো বা গু খাইছো হাগু খাইছো ওদের বাসায় গেছে?
মানে সেখানে যে মাল্টিপ্লাক মাল্টি নোংরার যে ফকিন্নি মার্কা রাজমিস্ত্রি জামাই, সে তো তাদের বাড়ির জামাই, তোমাদের এলাকার জামাই এত স্মার্ট, এত ফটকা, এত ছোট লোক, এত বালপান্না কৃষ্ণ, তার মানে ফকিন্নি মার্কা মা বাবাকে নিয়ে এই হাগু খাইছর মায়ের বাসায় মেহমান। এছাড়া আর কোন মেহমান সেখানে ছিল? ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা যে এই দেশি কুত্তা তোমাকে কিভাবে, দেশি কুত্তা তখন ঘেউ ঘেউ বক বক করে, এই বিয়েতে মানুষ কি খায়, বিয়েতে মানুষ কি রান্না হয়, বিয়েতে তো গরুর মাংস রান্না হবে, মুরগির রোস্ট করা হবে, মানে একটা সবজি বা ডাল হবে, এই পলুয়া পলুয়া রান্না হবে, এইটাই তো হয়। কেউ কি ভাত, আলুর ভর্তা, ডাল, সিম, চাপার ভর্তা এগুলো করে? তো শুধু শুধু এগুলো পেঁচাল পেরে লাভ আছে? এই সেই দেশি কুত্তা শেষে রাগান্বিত হয়ে দেশি কুত্তাকে যখন তুই অপমান করতেছিলি, দেশি কুত্তাও একটু বিরক্ত হয়ে রাগান্বিত হয়ে বলতেছিল এটা বলার কোনো কথা হইলো, এই হইলো। তো বিয়েতে তো সাধারণত পলুয়া আর মাংস, গরুর গোস্ত, মুরগির রোস্ট এইগুলোই রান্না হয়। তো শেষ পর্যন্ত তোদের এই কন্যা যাত্রী মানে এই হাগু খাইছদের বাসায় বৌভাত খাইতে গেল না কেন? তুই গেলি না, পরকেরানি সাগিনুর গেল না, দেশি কুত্তা গেল না। তো অল্প কিছু খাবার ওই পরকিয়া ইয়ের হাগু খাইছর মা দিয়ে দিছে দেশি কুত্তার জন্য, যে দেশি কুত্তা তো এগুলো খাবার দেখলে আবার মানে তার জিহ্বায় লালা ঝরে, তো দেশি কুত্তা যদি আবার এই লালা ঝরা থেকে চোখ মারে তখন আবার যারা যারা খাইছে সবগুলো ফ্যাটও বেদনাটা দিব, ফ্যাট বিষ করবো। এই কারণে এই দেশি কুত্তার জন্য। আর তোর ভাঙ্গারি ব্যাপারী যে করিম ব্যাপারী আছে, ওই বইরার লেগা কতটি দিয়া দিছে যে তারা তো কতদিন ধরে খায় না, এগুলো একটু পছন্দ করে এগুলো দিয়া দিই। ইসা মাছের বিরান মানে চিংড়ি ভাজা আর কি, আর হচ্ছে ইলশা মাছের বিরান মানে জাটকা মাছের ভাজি, আর ওই যে পোলট্রির মুরগির রোস্ট, আর একটু গরুর সাম মানে তরকারি, আর পালুয়া পালুয়া এগুলো দিয়ে দিছে। তো কি তা কইতাম রে, সময় রে বাইন্দা রাখতে পারি না, কথা কইতে কইতে ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে গা। পরকের রানী সাগিনো যে ধরনের একটা টাইটেল থাম্বনেল দিয়ে সে সবকিছু বলতে আসছে, তার স্বামীর সম্মান অপমান এটা সেটা নিয়ে একটু লেকচার দিতে আসছে, সে যুক্তি উপস্থাপন করতে আসছে, তার ওপেনিং জানাইতে আসছে, যে সব ভিউয়ার্সদেরকে রিলাইজ করাইতে আসছে। এগুলো আজকে আর বলতে পারলাম না সে কিভাবে মেকআপ পুতুরি কাল্লা পেতনি ওই কালীর হাটকে জুতা পিটা করছে, আর নিজেকে মানে বড় বানাইতে গিয়ে সে কিভাবে জুতা পিটার কাজ করছে, এগুলো আর আজকে এখানে ব্যাখ্যা করতে পারতেছি না সময়ের অভাবে। তো ভিউয়ার্স, ইচ্ছা থাকলেও না সব নষ্টামি নোংরামি ফটকামি ফাতরামির তথ্য প্রমাণগুলো এত অল্প সময়ের মধ্যে দেওয়া সম্ভব না। তো তাই আমিও আমার ইচ্ছা থাকা সত্ত্বেও সব আসামির বা রাতের রাজারানীদের নষ্টামি নোংরামির মানে বর্ণনা এখানে দিতে পারলাম না।
তো আজকের মতো এখান থেকেই বিদায় নেই। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা দেখলেন তাদের সবার কাছে আবার অনুরোধ থাকলো, আপনারা সবাই আমার ভিডিওতে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যাতে করে আমার ভিডিওর রিচ এবং ইমপ্রেশন বৃদ্ধি পায়। লাইক নিয়ে কেউ কিন্তু কৃপণতা করবেন না, ঠিক আছে? তো আজকে এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।